আপনাদের ভিতরে যাদের ড্রাইভিং লাইসেন্সের স্মার্ট কার্ড রয়েছে তারা চাইলে ড্রাইভিং লাইসেন্সের রেফারেন্স নাম্বার ব্যবহার করে একটি ই ড্রাইভিং লাইসেন্স জেনারেট করে নিতে পারেন। এখন যেহেতু স্মার্ট কার্ড ছাড়াই ই ড্রাইভিং লাইসেন্স দিয়ে গাড়ি চালানো যায়, সেহেতু স্মার্ট কার্ডটি ক্যারি করার কিন্তু কোনো প্রয়োজন নেই। আপনি চাইলে আপনার ড্রাইভিং লাইসেন্সটি ব্যবহার করে একটি ই ড্রাইভিং লাইসেন্স জেনারেট করে নিতে পারবেন বিএসপি পোর্টাল থেকে, এবং এটি মোবাইল ফোন অথবা কম্পিউটার দিয়েই করতে পারবেন। আর আপনার ই ড্রাইভিং লাইসেন্স থাকলে আপনার স্মার্ট কার্ডটি সুরক্ষিতভাবে বাসায় রেখে দিতে পারবেন। আজকের ভিডিওটিতে ফুল প্রসেসটি দেখাবো, আপনার স্মার্ট কার্ড থাকলে কিভাবে আপনি ই ড্রাইভিং লাইসেন্স জেনারেট করবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। ওকে, এ কাজটি কিন্তু আপনারা মোবাইল ফোন অথবা কম্পিউটার দিয়েই করতে পারবেন। আমি কম্পিউটার দিয়ে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। শুরুতেই যে কাজটি করবেন, আপনার মোবাইল ফোন অথবা কম্পিউটার থেকে একটি ব্রাউজার ওপেন করে নেবেন এবং ইউআরএল বারে লিখবেন sp.brta.gov.bd লিখে সার্চ করবেন। এরপর আপনারা চলে আসবেন এই ওয়েবসাইটটিতে। এখানে আসার পর শুরুতেই আপনাকে নিবন্ধন এই অপশনটিতে ক্লিক করে নিবন্ধন করে নিতে হবে। যদি আপনার আগের অ্যাকাউন্টটি থাকে তাহলে সেটি কিন্তু আপনাকে লগ ইন করতে হবে, তার কারণ আপনার অ্যাকাউন্টের তথ্যের সাথে আপনার ড্রাইভিং লাইসেন্সের তথ্যের সাথে মিল থাকতে হবে। যাদের অ্যাকাউন্ট নেই তারা নিবন্ধনে ক্লিক করবেন। এবার এখানে আপনার জন্ম তারিখ এবং জাতীয় পরিচয়পত্রের নাম্বার এবং একটি মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্টটি খুলতে হবে, এবং এইখানে আপনি যেই জাতীয় পরিচয়পত্র নাম্বারটি দিয়ে অ্যাকাউন্টটি খুলবেন সেই জাতীয় পরিচয়পত্রটি দিয়ে রেজিস্টারকৃত মোবাইল নাম্বারটি এখানে দিতে হবে, অন্যথায় এটি কিন্তু হবে না। অ্যাকাউন্টটি খোলার সময় কোনো সমস্যা হলে বা অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয় সে বিষয়ে জানতে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কটি থেকে আপনি অ্যাকাউন্টটি কিভাবে খুলতে হয় সে বিষয়টি জেনে নিতে পারেন। আমার যেহেতু অ্যাকাউন্টটি তৈরি করা রয়েছে তাই আমি প্রবেশ করুন এই অপশনটিতে ক্লিক করছি। প্রবেশ করুনে ক্লিক করলেই দেখবেন এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিতে বলবে। ইউজার নেম এবং পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করবেন। লগ ইনে ক্লিক করার পর যাদের অ্যাকাউন্টটি নতুন তারা এই ম্যান আইকনে ক্লিক করবেন এবং এখান থেকে প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে আসার পর আপনার প্রোফাইলটি যদি ভেরিফাই করা না থাকে তাহলে জাতীয় পরিচয়পত্র এই বক্সটিতে ক্লিক করলে এর পাশে আপনারা রিলোডের আইকন দেখতে পারবেন, এই রিলোড আইকনে ক্লিক করে দিবেন। রিলোড আইকনে ক্লিক করার পর দেখতে পারবেন যেই যেই ঘরগুলি ফাঁকা রয়েছে সেই সেই ঘরগুলিতে আপনার ইনফরমেশনগুলি চলে এসেছে। এরপরও যদি কোনো ঘর ফাঁকা থাকে সেক্ষেত্রে ম্যানুয়ালি আপনার তথ্যগুলি দিয়ে দিবেন। এখানে সকল তথ্য ঠিক থাকলে আপনি নিচের দিকে চলে যাবেন, নিচের দিক থেকে তথ্য হালনাগাদে ক্লিক করে তথ্যটি হালনাগাদ করে নেবেন। এরপর আবারও ড্যাশবোর্ডে চলে আসবেন। ড্যাশবোর্ডে আসার পর এখানে আপনারা দেখতে পারবেন ই ড্রাইভিং লাইসেন্স রূপান্তরিত।
এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন ই ড্রাইভিং লাইসেন্স রূপান্তরিত, এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে কিছু নির্দেশনা দেখতে পারবেন, যেগুলি এর আগে আমি আপনাদের বলেছি। এবার এখান থেকে আমি সম্মত এই অপশনটিতে ক্লিক করবেন। এবার এখানে আপনার ড্রাইভিং লাইসেন্সের রেফারেন্স নাম্বারটি দিতে হবে। তো এবার শুরুতে আপনার ড্রাইভিং লাইসেন্সের পেছনে যেই রেফারেন্স নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। রেফারেন্স নাম্বারটি দেওয়ার পর আপনার ড্রাইভিং লাইসেন্সটি প্রথম ইস্যুর যেই তারিখটি রয়েছে সেই তারিখটি এখানে দিবেন। এরপর আপনার ড্রাইভিং লাইসেন্সে উল্লেখিত জন্ম তারিখটি এখানে দিবেন। তথ্যগুলো সঠিক থাকলে অনুসন্ধান করুন এ অপশনটিতে ক্লিক করবেন। এবার এখানে আপনি দেখতে পারবেন আপনার ড্রাইভিং লাইসেন্সের সকল তথ্যগুলি এখানে চলে আসছে। এবার এখান থেকে আপনার ড্রাইভিং লাইসেন্সের সকল তথ্য দেখে নিয়ে সাবমিট করুন এই অপশনটিতে ক্লিক করবেন। এবার এইখানে আপনারা খেয়াল করলে দেখতে পারবেন your application submitted to BRTA authority for approval, please check your dashboard. এবার এইখান থেকে আপনি ই ড্রাইভিং লাইসেন্স রূপান্তরিত এই অপশনটিতে ক্লিক করবেন। এবার এইখানে আপনারা একটি আবেদন দেখতে পারবেন, application is pending to BRTA authority. এবার এইখানে আপনারা অপেক্ষা করবেন বিআরটিএ অথরিটি অ্যাপ্রুভালের জন্য। অ্যাপ্লিকেশনটি করার পর 3 থেকে 4 দিনের ভিতরে বিআরটিএ অথরিটি আপনাকে অ্যাপ্রুভাল দিয়ে দিবে এবং আপনার ই ড্রাইভিং লাইসেন্স Download করার অপশনটি দিয়ে দিবে। Your e driving licence application has been approved by BRTA, এরকম লেখাটি চলে আসবে। এবার এখান থেকে ই ড্রাইভিং লাইসেন্স এ লেখাটিতে ক্লিক করবেন। ক্লিক করলেই দেখতে পারবেন ই ড্রাইভিং লাইসেন্সটি Download হয়ে যাবে। এবার আপনি এটি আপনার ফোনে রেখে আপনি ড্রাইভ করতে পারবেন এবং দেখতে পারবেন ই ড্রাইভিং লাইসেন্সের পেপারটি আপনার সামনে চলে আসবে। এবার এই পেপারটি আপনার মোবাইল ফোনে রেখে আপনি ড্রাইভিং করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।